জীবনটা কেমন চান্সে মেরে যাচ্ছে রে। হ্যাঁ চান্সে? আরে না ফটকে দাদা, ওটা চান্সে নয়, চান্সে নয়, পানসে হবে, পানসে। আরে বাবা, চান্সেই পানসে, পানসেই চান্সে, সব একই ব্যাপার হলো। আরে কেন ফটকে দাদা, কাকিমা কি বাড়িতে রান্নায় নুন দিচ্ছে না? আরে ঝোলা ডাক্তার কালকেই তো আমার বাবাকে বলছিলেন বেশি নুন না খাওয়াই ভালো। আরে তাছাড়া বাজারে তো নুনের দাম অনেক। এখনই এই ছাগলের মতন কথা যদি বন্ধ না করিস তাহলে দুটোকেই পেলাবো। আরে ফটকে দাদা, মাথাটা গরম মনে হচ্ছে খুব। তা চা খাবে নাকি? চা খাবে? চা বানাবো তোমার জন্য? হ্যাঁ বানাও তো, বানাও তো, একটু বেশি করে চিনি দিয়ে বানাও, তুমি একদম চিনি দাও না। চিনি খেতে এসছে, ফ্রিতে চিনি ছাড়াই খাওয়াচ্ছি তাই অনেক। আরে যেমন বানাবা তেমন বানাও, তোমার ইচ্ছে মতন বানাও তুমি। যাও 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 যাও, তাড়াতাড়ি চাটা খেয়ে কেটে পড়ো, নইলে মদন বাবুর মতন অবস্থা হয়ে যাবে, বুঝতে পারলা? আরে কোন মদন? What is Madan? আরে আমাদের ওই পৌরসভার কাজ করে যে, কেরানির কাজ করে যে আছে না মদন দা, সেই মদন দা। হ্যাঁ তা মদনদার কি হয়েছে? কাজ থেকে ছাঁটাই করে দিয়েছে নাকি? আরে না না, আরে মদনদা বেশি লোভ করতে গিয়ে পথে বসে গেছে, খবর রাখো কিছু। কি মদনদা এত লোভী, জানতাম না তো কোনোদিন। আরে ফটকে, খাওয়া দাওয়ার লোভ নয়, জমি জায়গা টাকা পয়সা সব খুইয়ে বসে আছে গো। কি মদনদার টাকা হারিয়েছে? এই চল তো লাড্ডু, মদনদার টাকাগুলো খুঁজে দিয়ে আসি তাড়াতাড়ি, চল চল চল। আহ কান টানছো কেন? আরে এমনি, বুঝিস না বুঝিস না। তা কাকা তুমি কি বলছিলা বলো তো? হ্যাঁ কাকা বলো বলো। আরে মদনবাবু নাকি কিছুদিন আগে নিজের সব টাকা দিয়ে কোনো এক কোম্পানির শেয়ার কিনেছিল, আর এখন শুনতে পাচ্ছে কোম্পানির লস হয়ে গেছে, টাকা এক টাকাও ফেরত পাবে না আর। আরে কি কোম্পানি, কি শেয়ার, কি লস, আরে বোঝা কিছু একটু বোঝা আমাকে। এ লাড্ডু একটু বুঝিয়ে বল তো আমাকে, কি ব্যাপারটা কি ভালো করে বল। ওহ আবার কান টানে। আরে বল বল, রাগ করিস না বল। আরে আমার বাবা একদিন বলছিল বড় বড় কোম্পানিরা বাজারে শেয়ার ছেড়ে টাকা তোলে, টাকা তুলে সেই টাকা দিয়ে ব্যবসা করে, আর তারপরে ব্যবসার লাভের টাকা তারপরে যে টাকা লাগায় তার হাতে তুলে দেয়। আরে শেয়ার, শেয়ার মানে কি? শেয়ার ছেড়ে টাকা তোলা যায়? এ হলু বলতো what is share? আরে শেয়ার হলো হচ্ছে একটা কাগজ, কোম্পানি টাকা তোলে ব্যবসা করবার জন্য, আর ব্যবসায় লস হলে আর টাকা দেয় না, তাই হারান কাকা টাকা সব ডুবিয়ে দিয়ে এখন পথে বসে গেছে। আরে তোরা এতদিন আমাকে এই ব্যাপারটা বলিসনি কেন? বলিসনি? আরে ফটকে দাদা কোন ব্যাপারটা? এইভাবে শেয়ার ছেড়ে টাকা তোলা যায়, তোরা কেন বলিসনি এতদিন আমাকে? আরে শেয়ার নয় ফটকে দা, শেয়ার শেয়ার। চুপ কর সব গাধাগুলো, এদিকে আমি টাকার জন্য ব্যবসা করতে পারছি না, সেদিকে একবারও খেয়াল করেছিস তোরা? চল তাড়াতাড়ি চল। কোথায়? বধুনপুর বাজারে শেয়ার ছাড়বো, চল তাড়াতাড়ি চল।
ফটকেদা এখন শেয়ার ছাড়ার কথা বলছে, আর এরপরে ঘরে মাছ ছাড়বে। হায় কপাল, কি বললাম আর কি বুঝলো। কিন্তু শেয়ার বিক্রি করতে গেলে তো আগে একটা কোম্পানি খুলতে হবে। ফটকে দাদা, কি করা যায় বলো তো? আরে মা মুড়ির কৌটো যখন শক্ত করে লাগায় তখন আমি মুড়ের মটকিও খুলে দিই, আর এ তো সামান্য কোম্পানি, সেটা খুলতে পারবো না? তা কিসের কোম্পানি খুলবে ফটকে দাদা? আরে শেয়ার বেচে টাকাটা পেলেই হলো, কোম্পানি যে একটা খুলে দিলেই হলো। আরে একটু তোদের মাথার গোবরগুলো একটু নেড়ে চেড়ে দেখ না, যদি কোনো বুদ্ধি বেরায়। ফটকে দাদা, একটা ভালো বুদ্ধি এসছে, বলবো? বল বল, শুনি দেখি কি বুদ্ধি এসছে তোদের। বলছি ফটকে দা, তুমি না ভাঙাচোরার দোকান খুলে ফেলো, বুঝতে পারলা? ভাঙাচোরায় ভালোই লাভ হয়। এই এই লাড্ডু, তুই আমার সাথে মজা করছিস? হ্যাঁ দাদা, ভাঙাচোরা খুব ভারী জিনিস, এই ব্যবসা করা যাবে না। তাহলে দাদা তুলোর কোম্পানি করে ফেলো। হ্যাঁ, তুলো তো সারা ঘরে উঠবে, ইস ডাটি নোংরা নোংরা। আরে তোরা সোজা দেখে কিছু একটা ভাবতে পারছিস না, গাধার দল একটা। আরে দাদা, তেমন কিছু তো মাথায় আসছে না, কি করবো বলো তো? তোদের আর কিছু করতেই হবে না, আমার মাথায় বুদ্ধি চলে এসছে, আমি করবো ব্যবস্থা। আমি ভাবছি রুটির কোম্পানি খুলবো, কেমন হবে বলতো? হ্যাঁ, রুটির কোম্পানি ফটকে দাদা? হ্যাঁ রে বাবা, হ্যাঁ ঠিকই শুনেছিস, রুটির কোম্পানি। আরে কিন্তু অত রুটি করবেটাকে সেটা ভেবেছো কি? আরে মা করবে, আর কে করবে? আরে কোম্পানির মালিক কখনো নিজের কোম্পানির মাল বানায়? আরে কোম্পানি তোমার, শেয়ারের টাকা তোমার, কাকিমাকে রুটি করতে রাজি হবে? আলবাত রাজি হবে, হতেই হবে রাজি, লাভের অংশ দেবো তো। তাহলে কোম্পানির নাম কি হবে ফটকে দাদা, ঠিক করেছো কিছু? আরে নাম তো ঠিকই হয়ে গেছে, নাম হচ্ছে কাকিমার রুটি। আরে ঘাটের মরাগুলো, কাকিমার রুটি হতে যাবে কেন? আমার কোম্পানি, আমার মায়ের নাম না, মায়ের রুটি হবে, মায়ের রুটি, নট কাকিমার রুটি। কিন্তু ফটকেদা, তুমি যে এমন একটা কোম্পানি খুলবে সেটা তো সরকারের কাছে জানাতে হবে, নইলে কি করে খুলবে? আচ্ছা ঠিক আছে, চল জানিয়ে আসি। এ কি, তুমি পৌরসভায় যাচ্ছ কেন? আরে কোম্পানি খোলার কথাটা জানাতে হবে না, বুঝতে পারছিস না মাথা মোটার দল। আরে পৌরসভাতে জানাতে হয় নাকি? আরে দেখিস না, কলে জল না পড়লে, রাস্তায় লাইট না জ্বললে, ড্রেনে জল জমে গেলে সবকিছু তো পৌরসভায় জানাতে হয়। বাজারে দোকানদারদেরও তো দেখি যে পৌরসভায় টাকা জমা দিতে আসে। হ্যাঁ হ্যাঁ, আমার বাবাকেও তো দেখি ট্যাক্সের টাকা দিতে আসে পৌরসভায়। হ্যাঁ দেখ দেখ, কিচ্ছু জানে না লাড্ডুটা। ও আচ্ছা আচ্ছা, তা চলো তাড়াতাড়ি ভেতরে যাই। হ্যাঁ চল চল, সময় নষ্ট করিস না।
চলে তো আসলাম হলু, কি বলে ডাকবো রে? আরে স্যার বলে ডাকো, স্যার বলে ডাকো। ও পৌরসভা স্যার, পৌরসভা স্যার,
ও তোরা কি চাই তোদের?
আমরা একটা কোম্পানি খুলতে চাই, পিসিমার রুটির কোম্পানি। তাই তো আপনার কাছে এলাম পৌরসভা স্যার।
আরে কোম্পানি কি তোদের বাড়ির আলমারি নাকি রে, যখন তখন খুলে ফেলবি?
আরে বাবা না না, আমরা তো কোম্পানির শেয়ার ছাড়বো বাজারে, তারপরে 500-600 টাকা তুলবো, তুলে 5 টাকা আপনাকে দেবো, আর বাকি টাকা দিয়ে রুটি কিনে ব্যবসা করব।
ও তাই, এত কিছু জানিস? তোরা আবার কোম্পানির শেয়ার ছাড়বি?
হ্যাঁ।
আর যদি কোম্পানির লস হয় তখন কি হবে?
আরে লস তো করবোই।
মানে কি বলতে চাইছিস?
আরে লাড্ডু বললো লস হলে কোনো টাকা ফেরত দিতে হয় না, তখন সব টাকা আমার হয়ে যাবে, ব্যাস। কোম্পানি খুলবো, শেয়ার ছাড়বো, লস করবো, কোম্পানি খুলবো, শেয়ার ছাড়বো, লস করবো, এরকমভাবে 10-12টা কোম্পানি খুলবো, ব্যাস তাহলেই আমি কোটিপতি হয়ে যাব। তাই রুটি দিয়ে শুরু করলাম আর কি। ফটকে দা চলো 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 এখান থেকে চলে যাই চলো। আরে দাঁড়া, কোম্পানি খুলবো তারপরে যাব।
তোদের মতলবটা তো ভালো না। দাঁড়া দাঁড়া, থানায় ফোন করছি, তোদের নামে চিটিংয়ের কেস দিতে হবে, দাঁড়া।
এ কি, পৌরসভার লোক হয়ে আপনি থানা দেখাচ্ছেন? এই চল তো লাড্ডু, থানায় গিয়ে আমরা কোম্পানি খুলবো, চল।
যত সব মাথা মোটার দল, সময়টাই নষ্ট করে দিল আমার।
যাক ভালোই হয়েছে, আর কোম্পানি খোলা যাবে না। চুপ কর মাথা মোটা, কোম্পানি আমি খুলবই, দরকার হলে আমি শেয়ার বেচার কোম্পানি খুলবো, বুঝলি? হ্যাঁ। কি রুটির বদলে শেয়ার বেচবে? আরে না না, এমন হয় না। পৌরসভা স্যার তো আমাদের কোম্পানির নাম খাতায় লিখলোই না, তাহলে কি করে খুলবো কোম্পানি? দরকার নেই নাম লেখার, আমি প্রাইভেট কোম্পানি খুলবো, বুঝতে পারলি তোরা? কোম্পানির নাম হবে মায়ের রুটি প্রাইভেট লিমিটেড, বুঝতে পারলি? আরে ফটকেদার, জয় জয়। এবার যে যে প্ল্যানিং দেবো সেই প্ল্যানিং হিসাবে কাজ করবি তোরা, ঠিক আছে? আচ্ছা। তাহলে লাড্ডু যা, সরস্বতী পুজোর চাঁদার যে বিল বইটা আছে সেটা নিয়ে আয় ক্লাব থেকে, তাড়াতাড়ি যা। ওটা দিয়ে কি হবে ফটকেদা? এ কে রে, শেয়ারের টাকা নিয়ে বিল কাটতে হবে না? তা ফটকেদা টাকাগুলো তুলে কি করবা সেটা ভেবেছো? সবার প্রথমে আগে একটা সাইনবোর্ড বানাবো, মায়ের রুটি প্রাইভেট লিমিটেড লিখে আমাদের রান্নাঘরে টাঙিয়ে দেবো। কেন কেন রান্নাঘরে কেন? আরে মাথা মোটা, মা তো ডেলি রান্নাঘরেই রুটি করে, বুঝিস না? ফটকে দাদা আরেকবার ভেবে দেখো, এটা কোনো বিপদ হবে না তো? আরে ব্যবসায় তো একটু বিপদ থাকবেই, যা তুই যা তাড়াতাড়ি বিল বইটা নিয়ে যা। কিরে, এটা চায়ের দোকানে মদনদার বাড়িটা না? হ্যাঁ হ্যাঁ, এটা মদনদার বাড়ি। তাহলে চল আগে মদনদার বাড়িতেই যাওয়া যাক।
ও মদন দা, বাড়িতে আছো নাকি? তাড়াতাড়ি আসো বাইরে। কি হয়েছে রে, কেন ডাকছিস সকাল সকাল? আরে মদন দা আসো আসো, বাইরে আসো, একটু বাইরে আসো, কথা আছে। হ্যাঁ বল, কি কথা, তাড়াতাড়ি বল, আমাকে আবার দোকান খুলতে হবে গিয়ে। তাও হাতে ওটা কি, কিসে পুজোর বিল টিল কাটছিস নাকি রে? না না মদন দা, আমরা শেয়ার বেচছি, শেয়ার, কোম্পানির শেয়ার বেচছি। হ্যাঁ সেটা কি আবার? আরে আসল কথা বলছিলাম যে আমি একটা রুটির কোম্পানি খুলেছি, নাম হচ্ছে মায়ের রুটি প্রাইভেট লিমিটেড। হ্যাঁ সে কি, কাজ ছিল না বোতলের ছিপি খুলতি, কোম্পানি খুলতে গেলি কেন, তাও আবার রুটির? আরে শেয়ার বেচে টাকা তুলবো তো তাই। হ্যাঁ কি বেচবি কি বেচবি আরেকবার বল। আরে মদন দা, শেয়ার শেয়ার, কোম্পানির শেয়ার। মোট কথা এখন তুমি 5,000 টাকা দাও, দুদিন পরে 10,000 টাকা পাবা, বুঝলা? এ কি কি বলছিস তোরা, এটাও কি সম্ভব? আরে সরকার বলেছে দিয়ে দেবে, বুঝলে কি না? আরে মদন দা, আমি চাই আমার কোম্পানির প্রথম শেয়ার তুমি কেন, আর তুমি সব থেকে বেশি লাভবান হও, বুঝলা? মানে কথা হচ্ছে দুদিনে ডবল টাকা দিবি, তাই তো? হ্যাঁ। নে লাড্ডু, বিলে 5,000 লিখে ফেল তাড়াতাড়ি। আরে না না এত না, আগে 5 টাকা লেখ, আগে তো চেকে দেখি। মানে 5 কেন, 50 দিলে হতো না? তাহলে বাড়ি যা এখন, আমার কাছে টাকা নেই আর। না না ওতেই হবে, ওতেই হবে। নে লাড্ডু লেখ, মদন দা 5 টাকার ডবল শেয়ার কিনলেন, মনে থাকে যেন, 2 দিনে ডবল। আরে মনে থাকবে মানে আলবাত থাকবে, তুমি চিন্তা করো না, যাও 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 দোকান খোলো যাও। আরে লাড্ডু বল বল, প্রচার কর, নইলে কি করে বুঝবে লোকে। আচ্ছা আচ্ছা বলছি বলছি বলছি, আপনারা সবাই ফটকেদার কোম্পানির শেয়ার কিনুন, দুদিনে টাকা ডবল, দুদিনে টাকা ডবল, বুঝতে পারলেন কি না? দুদিনে টাকা ডবল।
আরে বাবা, দুদিনেই টাকা ডবল, এত লাভ! এ ফটকে, কি বলছিস কি তোরা? দুদিনে কি টাকা ডবল হয়ে যাবে সত্যি সত্যি?
হ্যাঁ গো কাকা, দুদিনেই টাকা ডবল, আজকে রাতের মধ্যেও হয়ে যেতে পারে। তাড়াতাড়ি যার যত টাকা আছে আমার কাছে দিয়ে দাও।
আরে কি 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 বলছিস রে, তাড়াতাড়ি দে তাহলে, আমাকে 2 টাকা করে দুটো শেয়ার কেটে দে।
লাড্ডু, কাকাকে দুটো শেয়ার কেটে দে তাড়াতাড়ি। এই নাও কাকা শেয়ারের বিল, নিয়ে নাও।
ঠিক আছে, আসলাম তবে, পরশু দিন আসবো।
আরে চিন্তা করো না কাকা, তোমার টাকা 3 গুণ 4 গুণ করে দেবো আমি।
আরে বাবারা, তোমরা কি ঠিকই বলছো, টাকা তোমরা ডবল করে দেবা?
আরে হ্যাঁ গো কাকা হ্যাঁ, ডবল নয় ট্রিপল করে দেবো, 10 টাকা দিলেই 50 টাকা করে দেবো। আরে 50 নয় 50 নয়, 10 টাকা দিলে 100 টাকা করে দেবো, 10-এর ডবল 100, 100।
আরে কি করে এত লাভ হবে এটাই তো বুঝতে পারছি না, রাতারাতি কি করে টাকা ডবল হয়ে যাবে?
আরে বাবাজি, অনেক বড় কোম্পানি, অনেক টাকা লাভ হবে, আপনি লাগান তো, টাকা লাগান, তাড়াতাড়ি লাগান।
তা বাবারা কিসের কোম্পানি খুলেছিস তোরা?
এই তো কাকা, হাত রুটির কোম্পানি, হাত রুটি।
আরে এত কিছু ছেড়ে তোরা ভুতুনপুরে রুটির কোম্পানি খুললি? বাহ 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 বাহ।
লাড্ডু, বাবাজির বিলটা কেটে দে তাড়াতাড়ি। বাবাজি, কোম্পানিতে লস হলে কিন্তু। এই মাথা মোটা, চুপ কর। আরে বাবাজি, লস হবেই না, একটু পর থেকেই লাভ শুরু হয়ে যাবে একদম ধারার ধার করে। এই হলু আর লাড্ডু, তোরা দুজনে শেয়ার বিক্রি কর, আমি একটু বাড়ির থেকে ঘুরে আসছি। আমার কেমন মনটা আনচান করছে রে। ফটকে এবার মার খেয়ে বেঁচে থাকলেই হয়। আমরা আর কি বলবো বলো, আমরা কিছু বললেই বলে আমি লিডার, লিডারের অর্ডার মানতেই হবে। মদনদা, ফটকেদা যা টাকা তুলেছে, তুমি এই ফাঁকে কিন্তু কিছু টাকা হাতিয়ে নিতে পারো তোমার দোকানের বাকি টাকাটা। না না, পাবলিকের ধোলাই খাওয়ার আমার কোনো ইচ্ছে নেই।
এ মদন, আমাকে কড়া করে এক কাপ চা দে তো তাড়াতাড়ি।
এই তো দিচ্ছি বাবু, দিচ্ছি।
আরে এই মাথা মোটাগুলো এখানে বসে আছে যে? আরে কালকে তোরা টেবিল চেয়ার নিয়ে বাজারে বসে বসে কি করছিলি রে? এত ভিড় জমিয়েছিলি বাজারে?
আরে ফটকে দাদা তো ওই কোম্পানিটা খুলে ফেলেছে। হ্যাঁ বাবু, ফটকে কেজি দরে শেয়ার বিক্রি করছে, আমিও কিনেছি।
কি এত বড় সাহস ওর! আমার পৌরসভার আন্ডারে থেকে এত বড় বেআইনি কাজ করছে ও। দাঁড়া, আমি ওর মজা দেখাচ্ছি।
কাকা, আমরা এখন আসলাম। চল হলো, তাড়াতাড়ি চল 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 চল। কিরে গাধার দলগুলো গুনে শেষ করলি? কত টাকা উঠেছে আজকের কালেকশনে? হ্যাঁ ফটকে দাদা, গুনেছি তো, 111 টাকা হয়েছে। এইভাবেই একদিন কোটিপতি হয়ে যাবো আমি। দে তাড়াতাড়ি দে, টাকাগুলো দে তো। যা যা, আজকের মতন বাড়ি যা, কালকে সকালে আবার দোকান খুলবো। না ফটকে দা, আর দোকান খুলতে হবে না। আজকে মদনদার চায়ের দোকানে পৌরসভার স্যার এসেছিল, উনি বলেছে থানায় কমপ্লেন করবে তোমার নামে। আরে ওসব কিছুই না, আমার প্রাইভেট কোম্পানিতে আমি যা খুশি করতে পারি, তোদের চিন্তা করতে হবে না। চল চল, রাত হয়ে গেছে, এখন বাড়ির দিকে চল।
ওই বেরো, বাড়ি থেকে বেরো, তাড়াতাড়ি বেরো। ও ফটকে, তাড়াতাড়ি আয়, বাইরে আয়।
এই যা, বাইরে এত চিল্লাচিল্লি হচ্ছে কেন রে? যাই গিয়ে দেখি তো। এ কোথায় ফটকে, কোথায় আমাদের টাকা, কোথায়? টাকা নিয়ে আয়, টাকা নিয়ে আয় তাড়াতাড়ি ফটকে, বাড়ি থেকে আয়।
হ্যাঁ হ্যাঁ, ডাক ডাক, ফটকে ডাক, টাকা নিতে হবে, টাকা নিতে হবে।
হলু রে, টাকা না দিলে তো এরা খেপে যাবে। আজকে ফটকে দাদার কপালে দুঃখ আছে। এ ফটকে, তাড়াতাড়ি আয়, আমাদের টাকা চাই। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ চাই।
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 আজকে ফটকে দার দফা রফা হয়ে যাবে, দেখ তুই। হ্যাঁ কি হয়েছে বলো, আমার বাড়ির সামনে এত চিল্লাচিল্লি করছো কেন? আরে দুই দিন তো পার হয়ে গেল, আমাদের টাকাগুলো দে এখন। আরে কাকা, কোম্পানি তো লস হয়ে গেছে, টাকা দেবো কি করে?
আরে ফটকে দা এবার মার খেলো বলে, দেখ তুই এখনই দেখ।
এই ভালো ভালো টাকাগুলো আমাদের ফেরত দিবি নাকি পিটিয়ে হাড় মাংস আলাদা করে দেবো?
আরে কাগজে তো লেখাই আছে কোম্পানি লস করলে একদম টাকা দেওয়া যাবে না। এই ফটকে, তুই এমনভাবে ঠকালি আমাদের। উড়ি উড়ি বাবা রে, এ মারলে, বাঁচা রে লাড্ডু, আমাকে বাঁচা। তোকে তো গ্রামে সবাই মিলে পেদাবে এবার, তুই দাঁড়া, সবাইকে ডাকছি দাঁড়া।
এই দাঁড়াও দাঁড়াও, কেউ গায়ে হাত দেবে না, আমি পুলিশ নিয়ে এসেছি। কই স্যার? এই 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 হলো সেই চিটিংবাজ। হ্যাঁ, একে অ্যারেস্ট করো, আমার এলাকায় এ চিটিংবাজি করছে, আর সব টাকা পয়সা বের করো।
কেলো করেছে রে হলু, পালা, নইলে ফটকেদার সাথে আমাদেরও জেলে যেতে হবে।
চল, তোর বাকি শাস্তি জেলে গিয়ে হবে।
স্যার আমাকে ছেড়ে দিন, আমি আর এমন কাজ করবো না কোনোদিনও, আমি শুধরে যাব।
না না স্যার, একদম ছাড়বেন না, ওকে নিয়ে যান, জেলে নিয়ে যান, গিয়ে আচ্ছা করে ধোলাই দিন।
বন্ধুরা, তোমরা সবসময় সৎ পথে চলবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে যাবেন আর আমাদের সাপোর্ট করবেন।